টাকা পুরস্কার। ভিউয়ার্স, আমরা এখন একটা খেলা আয়োজন করেছি, সেটা হচ্ছে হাড়ি ভাঙার খেলা। ওই প্রান্ত থেকে এক একজন করে চোখ বাঁধা অবস্থায় যে সেখানে হাড়িটা এক ডাঙে ভাঙতে পারবে তার জন্য রয়েছে একশো টাকা পুরস্কার। এই তালি হবে, তালি হবে। বাঁশি বাজালে চলে যাবে, দেখা যাচ্ছে। হ্যাঁ, এ দাঁড়াও, যখন বাঁশি ফুট দেবো তখন।
লাইনের সোজা করে।
আমাদের খেলা রেডি। সিয়াম আসো, দেখা যাক সিয়াম হাড়ি ভাঙার জন্য লাঠি নিয়ে আসছে, হাড়ি ভাঙিয়ে গেছে, ব্যর্থ সিয়াম পারলো না। হ্যাঁ, হাড়ি ভাঙা লাগবে। তালি হবে, তালি হবে। মুরগি তো এখনো লাইনেই আছে। এই হাড়ি ভাঙি গেল, হাড়ি ভাঙি গেল। এই তালি হবে, তালি হবে। দেখাও দেখাও দেখাও। আজকের বিজয়ী রিয়াদ, রিয়াদ ভাই এক মাইরে ভাঙি ফেলাইছে। রিয়াদ ভাই তোমার জয়লাভ করছে, তোমার একশো টাকা পুরস্কার।